আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অলরেডি চলে আসলাম আমার জমিতে। এই যে দুটো কফি, একটা ছবি তুলতো। আজকের দুপুরের খাবার দুটো কফি। গাইস, আজকে যে আমার কপিগুলা, তো এর মধ্যে একটু দুইটা কপি তুলবো। তো দেখেন এদিক
রোগ হয়েছে, ওষুধ দিছে এগুলো, ইয়ের ওষুধ দিছে, এই জন্য লাল দিছে। এটা আর কয়টা তোলা যায়?
গাইস, এই যে একটা কবি, কবির আসলে মানে কবির চেহারাও যেরকম গাছও চেহারা ওইরকম, মানে গাছের সাথে চেহারার আসলে কবির মিল হয় নাই। এই যে একটা কবি তুললাম, আরেকটা হচ্ছে আপনার এই যে কবির বিষয় হলো একটা বিষয় শুরু করে তখন কিন্তু যে দুই দিন পর পর কবি খাওয়া যায়। আমাদের শুরু হয়েছে তো দেখবেন যে দুই একদিন পর পর কবি নাই, বড় হয়ে গেছে।
জমির পাশে এলাকার এক বড় ভাই এখানে টমেটো লাগাইছে। এই টমেটোগুলো আসলে এই বর্ষাকালে লাগাইছে। বর্ষাকালের সময় মানে যখন গরম হয় না, ওই সময় এই টমেটোগুলো লাগানো হয়েছিল এবং এই টমেটো ছয় মাস আগে লাগানো হয়েছিল। এই কারণে আসলে এই টমেটোগুলো বিক্রি করতেছে। বর্তমানে টমেটোর কিন্তু দাম প্রচুর কম, ইনি অলরেডি টাকা তুলে নিছে।
জালটা ঘুরি দেখা, এই জালটা হচ্ছে আপনার ইয়া, মানে এখানে আমাদের লাউয়ের গাছ আছে, তো ঘুঘু পাখি বা বিভিন্ন পাখি এসে লাউয়ের গাছগুলো টুকটুক করে আসলে আগালগুলা কেটে কেটে খায় বা নষ্ট করে ফেলে। এই কারণে আসলে এই জালগুলা দেওয়া হচ্ছে। যে এটা এই যে এই এই এইরকম ফাঁক দেখে মনে করবেন যে, যে এদিক দিয়ে তো হয়তো ঢুকবে, আসলে এদিক দিয়ে ঢুকবে না, এমনি মনে করেন দিলে এগুলা অটোমেটিকলি এগুলা আসলে ভয় পাবে। এই কারণে ভয় ভয় পাওয়ার কারণে আসলে আসবে না। আজকের জন্য কাজ আমাদের এখানেই শেষ। এই যে কোদাল, এই যে ছোট ভাই ঘাস নিয়ে যাচ্ছে, তো ওই যে আরেকজন এগুলা ব্যাগ দে, তো ওই যে আরেকজন আসতেছে। তো আজকের জন্য কাজ এখানে স্থগিত। নেক্সট টাইম অবশ্য আরো কিছু দেখাবো আপনাদেরকে। আপনারা কি দেখতে চান অবশ্য জানাবেন যে কি দেখতে পছন্দ করেন। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ওই যে আমাদের পিচ্ছি, তো আইসা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।